কমেই যাচ্ছে স্বর্ণের দাম বাংলাদেশে আজ আবারও কমল স্বর্ণের দাম পূর্বের রেট থেকে আজকের স্বর্ণের দাম ভরিতে এগারোশো টাকা কমল তো চলুন দেখি আজ কত কমল স্বর্ণের দাম সাথে সাথে কোন দেশে কত আছে আজকের স্বর্ণের দাম দেখে নিই এই ভিডিওর মাধ্যমে আজ তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার বাংলায় সতেরোই বৈশাখ চোদ্দশো একত্রিশ প্রথমেই দেখে নেব বাংলাদেশের স্বর্ণের বাজার দর বাংলাদেশে বাইশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতিভুড়ি এক লক্ষ এগারো হাজার চারশো একষট্টি টাকা যা আগে ছিল এক লক্ষ বারো হাজার ছয়শো ষোলো টাকা দশ পার্সেন্ট মজুষহ দাম দ্বারা এক লক্ষ বাইশ হাজার ছয়শো ষাট টাকা প্রতি গ্রাম নয় হাজার পাঁচশো ছাপ্পান্ন টাকা যা আগে ছিল নয় হাজার ছয়শো পঞ্চান্ন টাকা দশ পার্সেন্ট দাম দামদারায় দশ হাজার পাঁচশো বারো টাকা প্রতিহারা ছয় হাজার নয়শো ছেষট্টি টাকা যা আগে ছিল সাত হাজার আটত্রিশ টাকা দশ পার্সেন্ট মজুসহ দাম দ্বারায় সাত হাজার ছশো তেষট্টি টাকা একুশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ ছ হাজার তিনশো নিরানব্বই টাকা যা আগে ছিল এক লক্ষ সাত হাজার চারশো পঁচানব্বই টাকা দশ পার্সেন্ট মজুসহ দাম দ্বারায় এক লক্ষ সতেরো হাজার উনচল্লিশ টাকা প্রতি গ্রাম নয় হাজার একশো বাইশ টাকা যা আগে ছিল ন হাজার দুশো ষোলো টাকা দশ পার্সেন্ট মজুসহ দাম দ্বারায় দশ হাজার চৌত্রিশ টাকা প্রতি আনা ছয় হাজার ছশো পঞ্চাশ টাকা যা আগে ছিল ছয় হাজার সাতশো আঠারো টাকা দশ পার্সেন্ট সাত হাজার তিনশো পনেরো টাকা আঠারো হলমার্ক স্বর্ণের দাম বাংলাদেশে আজকে একানব্বই হাজার দুশো এক টাকা যা আগে ছিল বিরানব্বই হাজার একশো ছেচল্লিশ টাকা দশ পার্সেন্ট মজুষ দাম দ্বারা এক লক্ষ তিনশো একুশ টাকা প্রতি গ্রাম সাত হাজার আটশো উনিশ টাকা যা আগে ছিল সাত হাজার নয়শো টাকা দশ পার্সেন্ট মজুষ দাম দ্বারায় আট হাজার ছশো এক টাকা প্রতি আনা পাঁচ হাজার সাতশো টাকা যা আগে ছিল পাঁচ হাজার সাতশো উনষাট টাকা দশ পার্সেন্ট দাম ছয় হাজার দুশো সত্তর টাকা এখন দেখে নেব সনাতনী স্বর্ণের দাম বাংলাদেশে কত আছে আসলে প্রতি ভরি পঁচাত্তর হাজার আটশো উনচল্লিশ টাকা যা আগে ছিল ছিয়াত্তর হাজার ছয়শো বত্রিশ টাকা দশ পার্সেন্ট মজুষ দাম দাঁড়ায় তিরাশি হাজার চারশো তেইশ টাকা প্রতি গ্রাম আগে ছিল ছয় মজুষ দাম হাজার একশো চল্লিশ টাকা যা আগে ছিল চার হাজার সাতশো নব্বই টাকা দশ পার্সেন্ট মজুষ দাম পাঁচ হাজার দুইশো চোদ্দ টাকা বন্ধুরা এখন দেখে নেব বিশ্ববাজার স্বর্ণের বাজার দর বিশ্ববাজারে চব্বিশ ক্যারেট গোল প্রতি মূল্য পঁচাত্তর দশমিক তিন ডলার একশো বিশ টাকা ডলার এর ধরে বাংলাদেশি টাকায় যে গ্রামের মূল্য দাঁড়ায় ন হাজার ছত্রিশ টাকা প্রতি ভরির মূল্য দাঁড়ায় আ আটশো আটাত্তর ডলার একশো বিশ টাকা ডলার এর ধরে বাংলাদেশি টাকায় যা দাঁড়ায় এক লক্ষ পাঁচ হাজার তিনশো পঁচানব্বই টাকা প্রতি আউস দুই হাজার তিনশো চৌচল্লিশ ডলার একশো বিশ টাকা ডলার এর ধরে বাংলাদেশি টাকায় যা দাঁড়ায় দুই লক্ষ একাশি হাজার দুশো আশি টাকা এখন দেখে নেব সৌদি আরবের স্বর্ণের বাজার মূল্য সৌদি আরবের চব্বিশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য দুশো বিরাশি দশমিক আট রিয়েল এবং ভরি হচ্ছে তিন হাজার দুশো নিরানব্বই রিয়েল বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় এক লক্ষ পাঁচ হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা বাইশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য দুশো উনষাট দশমিক তিন রিয়েল এবং ভরি হচ্ছে তিন হাজার চব্বিশ রিয়েল বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় ছিয়ানব্বই হাজার সাতশো তিরাশি টাকা একুশ ক্যাটগোল প্রতি গ্রামের মূল্য দুশো সাতচল্লিশ দশমিক পাঁচ রিয়েল এবং ভরি হচ্ছে দুই হাজার আটশো সাতাশি রিয়েল বত্রিশ টাকা রিয়েলের এর ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় বিরানব্বই হাজার তিনশো উনআশি টাকা আঠারো ক্যাট গোল প্রতি গ্রামের মূল্য দুশো বারো দশমিক এক রিয়েল এবং ভরি হচ্ছে দুই হাজার চারশো চুয়াত্তর রিয়েল বত্রিশ টাকা রিয়েলের এর থেকে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় উনআশি হাজার একশো ছেষট্টি টাকা এখন দেখে নেব দুবাই স্বর্ণের বাজার মূল্য দুবাইতে চব্বিশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য দুশো তিরাশি দশমিক পঁচাত্তর দিরাম এবং ভরেছে তিন হাজার তিনশো দশ দেরাম বত্রিশ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরে দেয় এক লক্ষ পাঁচ হাজার নয়শো নয় টাকা বাইশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য দুশো ছাব্বিশ দশমিক পঁচাত্তর দেরাম এবং ভরেছে তিন হাজার পঁয়ষট্টি দেরাম বত্রিশ টাকা দেরামের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরে দেওয়া আটানব্বই হাজার একাত্তর টাকা একুশ ক্যাট গোল প্রতি গ্রামের মূল্য দুশো চুয়ান্ন দশমিক পঁচিশ দিরাম এবং হচ্ছে দুই হাজার নয়শো ছেষট্টি দিরাম বত্রিশ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশি টাকায় ভরি দ্বারা চুরানব্বই হাজার আটশো আটানব্বই টাকা আঠারো ক্যাট গোল প্রতি গ্রামের মূল্য দুশো আঠারো দিরাম এবং ভরেছে দুই হাজার পাঁচশো তেতাল্লিশ দেরাম বত্রিশ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দ্বারা একাশি হাজার তিনশো আটষট্টি টাকা বন্ধুরা এখন দেখে নেব সিঙ্গাপুরের স্বর্ণের বাজার মূল্য সিঙ্গাপুরে চব্বিশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য একশো সাত দশমিক আট সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার দুশো সাতান্ন সিঙ্গাপুরি ডলার ছিয়াশি টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশি টাকায় ভরি দাঁড়ায় এক লক্ষ আট হাজার একশো পঁয়ত্রিশ টাকা বাইশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য আটানব্বই দশমিক সাত সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার একশো একান্ন সিঙ্গাপুরি ডলার ছিয়াশি টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশি টাকায় ভরি দাঁড়ায় নিরানব্বই হাজার ছয় টাকা একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য চুরানব্বই দশমিক দুই সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার নিরানব্বই সিঙ্গাপুরি ডলার ছিয়াশি টাকা সিঙ্গাপুরি এর ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় চুরানব্বই হাজার চারশো বিরানব্বই টাকা বন্ধুরা এখন দেখে নেব ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য ইন্ডিয়াতে চব্বিশ ক্যারেট নাইন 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 ফিটনেস স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম সাত হাজার তিনশো সতেরো রুপি প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেটের মূল্য তিয়াত্তর হাজার একশো সত্তর রুপি শতকরা আশি সত্তর টাকা রেট ধরে বাংলাদেশি টাকা ভরে দাঁড়া এক লক্ষ একুশ হাজার একশো একানব্বই টাকা বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স ফিটনের স্বর্ণের বাজার মূল্য ইন্ডিয়াতে আজকে প্রতি গ্রাম ছ হাজার সাতশো তিন রুপি প্রতি দশ গ্রাম বাইশ ক্যারেটের মূল্য সাতষট্টি হাজার তিরিশ রুপি শতকরা সত্তর টাকা রেট ধরে বাংলাদেশি টাকায় ভরে দাঁড়া এক লক্ষ এগারো হাজার একুশ টাকা আজকে ওভারের স্বর্ণের বাজার দরটা চলুন দেখে নিই ওমানের চব্বিশ ক্যারেট গোল প্রতি মূল্য তিরিশ দশমিক দুই ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে তিনশো বান্ন ওমানি রিয়েল তিনশো টাকা ওমানি ধরে বাংলাদেশি টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ পাঁচ হাজার ছয়শ ছিয়াত্তর টাকা বাইশ ক্যারেট প্রতিগ্রামের মূল্য সাতাশ দশমিক সাত ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে তিনশো তেইশ ওমানি রিয়েল তিনশো টাকা ওমানি রেলের রেট ধরে বাংলাদেশি টাকা ভরি দাঁড়ায় ছিয়ানব্বই হাজার নয়শো আঠাশ টাকা একুশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য ছাব্বিশ দশমিক চার ওমানি রিয়েল এবং ভোরি হচ্ছে তিনশো আট ওমানি রিয়েল তিনশো টাকা ওমানের রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরে দেয় বিরানব্বই হাজার তিনশো উনআশি টাকা আঠেরো ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য তেইশ দশমিক দুই ওমানি রিয়েল এবং ভোরি হচ্ছে দুইশো একাত্তর ওমানি রিয়েল তিনশো টাকার রেট ধরে বাংলাদেশ টাকায় দাঁড়ায় একাশি হাজার একশো একাশি টাকা বন্ধুরা আন্তর্জাতিক বাজারে কিন্তু ডলার রেট রিয়েল রেট দিরাম রেট রুপি রেট প্রতিনিয়ত পরিবর্তন হয় কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাতে কিন্তু দামও একটু পরিবর্তন হবে এটাই মাথায় নিয়ে রাখবেন আর একটা জিনিস এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে সাথে ভ্যাটও যুক্ত হবে মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম হয়ে থাকে এর জন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না কিন্তু মেকিং চার্জ মোটামুটি দশ পার্সেন্টের মতো নিতে পারে সর্বোচ্চ যদি নর্মাল ডিজাইনের গহনা বানান আর ভ্যাট যেমন বাংলাদেশে এক বইতে পাঁচ টাকার মতো ভ্যাট নেবে দেন সৌদি দুবাইতে পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হয় তো বন্ধু এতক্ষণ আমাদের টিউটিতে দেখলেন স্বর্ণের বাজার দর এখন দেখবেন বাংলাদেশের রূপার বাজার দর রুপার বাইশ ক্যাট হলমার্ক দাম প্রতি বই দুই টাকা প্রতি গ্রাম একশো টাকা এবং প্রতি আনা একশো টাকা একুশ ক্যাট হলমার্ক রূপার দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি দুই টাকা গ্রাম একশো টাকা প্রতি আনা একশো টাকা আঠারো ক্যাট হলমার্ক রূপার দাম প্রতি ভরি এক হাজার সাতশো চোদ্দো টাকা গ্রাম একশো সাতচল্লিশ টাকা আনা একশো ষাট টাকা ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম ভরি এক হাজার দুশো টাকা গ্রাম একশো দশ টাকা এবং প্রতি আনা আশি টাকা বন্ধুরা এতক্ষণ আমাদের ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা আমাদের ভিডিওতে স্বর্ণের দামগুলো কিন্তু প্রতিটা দেশের অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে যেমন বাংলাদেশের সোনার দাম বাজুস থেকে বাংলাদেশে নেওয়া হয়েছে বিশ্ববাজারে স্বর্ণের দাম বুলিয়ান ভল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে ইন্ডিয়ার সোনার দাম ইভারের থেকে সৌদি আরব দুবাই সিঙ্গাপুরের সোনার দাম গোল্ড প্রাইজ ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে বন্ধুরা ধন্যবাদ এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য